আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এডভান্স স্যালারি কীভাবে অ্যাপ্লাই করবেন এডভান্স স্যালারির জন্য? এখান থেকে পেরোলে যাবেন, পেরোল থেকে গিয়ে এডভান্স স্যালারি, এখান থেকে প্লাস বাটনে চাপ দিবেন। আপনি এখানে দুটোই করতে পারবেন, আপনার এডভান্স এবং লোন দুটার জন্যই আপনি এখানে আবেদন করতে পারবেন, দুটার সিস্টেম একই। ফর এক্সাম্পল আমি এডভান্স অ্যামাউন্ট দিচ্ছি। এডভান্স অ্যামাউন্ট, এডভান্স বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে যে মাসে নেওয়া হচ্ছে এই টাকাটা সেই মাসে এটা পরিশোধ করা হবে, ঠিক আছে। ফর এক্সাম্পল আমি ১০,০০০ টাকা দিলাম। আচ্ছা, তাহলে আমি যদি এডভান্স হয় সেক্ষেত্রে আমরা 1 মান্থ দিব। আর যদি আমার এমন হয় এটা লোন নিতে চাচ্ছি, আমি ৩ মাসে পরিশোধ করব, যেহেতু আমাদের লোনের যেই টাইম শিডিউল সেটা হচ্ছে ৩ মাসের মধ্যেই আপনাকে লোন পরিশোধ করতে হবে। সো ওইখানে আমরা ৩ দিব, তো সেক্ষেত্রে এটা লোন হয়ে চলে যাবে, ঠিক আছে। ওকে, এরপরে হচ্ছে আমাদের পেমেন্ট মেথড, এখানে এটাতে চাপ দিব। চাপ দেওয়ার পরে স্যালারি ডিডাকশন, কেমন। তারপরে পেমেন্ট স্টার্ট ফ্রম, আমরা কবে থেকে পেমেন্টটা দিতে চাচ্ছি, যেমন এখন এপ্রিল চলতেছে, আমি এপ্রিল দিলাম। সিলেক্ট ইয়ার, কোন বছরের এটা, ২০২৫-এর। আর এখানে পারপাস, পারপাস হচ্ছে যে আমি কেন এটা নিচ্ছি, কী কারণে নিচ্ছি, এই বিষয়ে আপনি আপনার মতো করে একটা নোট রাখলেন, যাতে করে আপনি পরবর্তীতে এটা মনে করে রাখতে পারেন যে হ্যাঁ আমি এই কারণে টাকাটা নিয়েছিলাম। আমি এখানে পার্সোনাল রিজন দিলাম, ব্যাস হয়ে গেল। এটার পরে হচ্ছে আমরা এখান থেকে অ্যাড বাটনে চাপ দিব। ব্যাস, আমার লোনের জন্য হচ্ছে অ্যাপ্লাই হয়ে গেল। আমি বা হচ্ছে অ্যাডভান্সের জন্য। দেখেন এখানে আমি হচ্ছে অলরেডি এটা পেন্ডিং দেখাচ্ছে, কিছুক্ষণ আমরা যেটা ক্রিয়েট করলাম এটা পেন্ডিং দেখাচ্ছে। সো এটা যখন আপনার সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর সে এটাকে অ্যাপ্রুভ করে দিবে, তখন এটা আপনার অ্যাপ্রুভ দেখাবে। অ্যাপ্রুভ দেওয়ার পরেই মূলত আপনি টাকাটা নেবেন, এর আগে টাকাটা নিতে পারবেন না। তো আশা করছি বুঝতে পেরেছেন। আর কোনো সমস্যা হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করবো আপনাকে সহযোগিতা করার জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন।